যেই নবীর পুরোটা শরীর হলো দয়ার ভালোবাসা, যেই নবীকে কাফেররা পাথর মারে, নারী ভুঁড়ির চাপায় দেয়, যেই নবীর উপরে মানুষ অত্যাচার করে, তবুও আল্লাহর কাছে দোয়া করে, আয় রব্বে কারীম, এই মানুষগুলোকে আপনি হেদায়েত দেন, তারা আমাকে চিনে নাই, যার কারণে আমার উপর অত্যাচার করতেছে। যদি তারা আমাকে চিনত তাহলে আমার সঙ্গে অত্যাচার করতো না। জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু অনুমতি দেন, এই তাইফের বাসীরা যে সমস্ত মানুষগুলো আপনার সাথে গাদ্দারি করতেছে, আপনার উপর জুলুম করতেছে, এদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিব। কিন্তু আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতে আলম নবী বলতেছে, এ ফেরেশতা, তোমরা হয়তো জানো না রে, আমি তো প্রতিশোধ নেওয়ার মতো নবী নয়, আমি হলাম রহমাতুল্লিল আলামিন নবী। আমি আসছি এই পৃথিবীতে রহমত নিয়া, আমি কিভাবে পারি এদের জন্য বদদোয়া করতে? আমি যদি বদদোয়া করি তাহলে আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব? এরা হয়তো আমাকে চিনতেছে না, কিন্তু এমন একটা প্রজন্ম আসবে যেই প্রজন্ম আমাকে চিনবে, আমি থাকবো না, কিন্তু আমার উপর ঈমান আনবে। আমি কিভাবে পারি এদের জন্য বদদোয়া করতে? সুবহানাল্লাহ।